দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমি নেমে যাবো অটো থেকে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং subscribe channel and YouTube and.
তোমার কেমন লাগছে এসে এখানে?
খুব সুন্দর।
তা বলছি দাদা, তোমাকে ভিডিও করতে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দিদি তোমার?
খুব খুব ভালো লাগে।
দিদি তোমারও? দাদা তোমার কেমন লাগছে? না তো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবাই আজকেও বেরিয়ে পড়েছি ভিডিও করার জন্য। এই এ তুমি আজকে যাবে না কেন?
আমার খুবই খারাপ লাগছে, কিন্তু যাবো না।
ওর ওর পরীক্ষার জন্য যেতে পারবে না। তো কম বেশি সবাই চলে এসছে। এই যে আমাদের ক্যাটকেটি।
হাই গাইস, আমার
তো ডেলি মতন আজকেও বেরিয়ে পড়েছি সকাল সকাল ভিডিওর লোকেশনে।
খাবার খাবা কেউ? খাবার খালি চলে আসো।
তোর কি খেয়ে হয় না নাকি তোর? তো আমাদের এই যে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছি সবাই রেডি কম বেশি। এই যে আমাদের হালকা পাতলা ডিরেক্টর,
খাবার লাগছে এটা বর্ষা বন্দি
খাবার খাবি? হালকা পাতলাই তো,
হালকা
তুই তো তুই যাবি না, তুই বেশি বকিস না। তো উঠতে গেলাম ওটা সামনে।
বলছি কি একটা বিড়ি টানতে রে।
তোমরা যদি খাতে চাও তাহলে খেয়ে নাও খাবার।
এবার আমার কাছে দেখ, লোকের আইটেমটা দেখ। সামনে কর ক্যামেরা, ক্যামেরা সামনে কর,
তুই আজকে যাবি?
আর করবো।
এই এখানে ভিডিও হচ্ছে।
সামনে কর, সামনে কর ক্যামেরা, ক্যামেরা সামনে।
তো দেখতেই পাচ্ছ আমরা অটো বসে আছি। আমার এই বেনুদোস আজকে যাবে না, ঠিক আছে? তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমাদের সবাই চলে এসছে। তো দেখতে থাকো পুরো ব্লগ। তো এই যে আমাদের মুসা ভাই উঠছে অটোয়, আমরা এখন যাবো।
হ্যালো গাইস, আমি এর মধ্যে বিদায় নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমি নেমে যাবো অটো থেকে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং subscribe channel and YouTube and.
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই যে ক্যামেরাম্যান যাচ্ছে এখন টিফিন আনার জন্য এই বাজারে। আমাদের এখানে একটা বাজার আছে, তো আমরা সবাই এখানে ওয়েট করবো একটু, কেন নাস্তা আনতে গেছে তো সকল।
তুমি আমার পানি দিতে চলে এসে।
তুই পানি খাবি?
হ্যাঁ, ওই ব্যাগে রয়েছে।
তো দেখতেই পাচ্ছ এখন ওই যে রাজু যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমরা লোকেশানে চলে এসেছি। তো সবাই অটোর থেকে লাফছে, সবাই এখানে বসছে আর কি। আমাদের কিছুক্ষণ পরে শুটিং চালু হবে, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমাদের সব ভাই কী আনছো ভাই ব্যাগে করে?
ভাই খাবার নিয়ে এসেছি আপনাদের জন্য।
ব্যাগে করে কী নিয়ে এসো?
খাবার, টিফিন।
খাবার, টিফিন। টিফিন তুমি খুব মানে কষ্ট তোমার না?
হ্যাঁ, আমি একটা দায়িত্বের মধ্যে আছি।
না না তোমার কাজ করে বেশি কষ্ট হয়ে গেছে না, বুঝতে পারছি।
তোদের দুজনেই লেট হলো কেন তাই বল। আসে।
ডিম ডিম ফেটে গেছে।
তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ আমাদের ভিডিও শ্যুট চালু হয়ে গেছে। এখানে সবাই আছে, এই যে ক্যামেরা নিয়ে ক্যামেরাম্যান এই যে, তো সবাই এখানে ওয়েট করছে আর কি, শ্যুট চালু হয়েছে। এখন একটু দেখাতে হবে হালকা পাতলা।
এই চুপ কর। এই এই, এই, তো ওই ওই ওদিক যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা শুটিংয়ের এখানে প্রস্তুতি নিচ্ছে শুটিং করার জন্য। এই যে এখানে শুটিং চলছে। ভিউটা খুব সুন্দর ভিউ, ভিডিও লোকেশনটা খুব সুন্দর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমরা শুটিং চলছে আমাদের। তো একটা বাড়ি শুটিং চলছিল, তো এখন যাচ্ছে আর এই বাড়িটা গিয়ে শুটিং হবে এখন। তো সবাই আসছে আস্তে আস্তে শুটিং করার জন্য। এই বাড়িটা শুটিং হবে আজকে। তো দেখতে পাচ্ছ সবাই কম বেশি এখানে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমাদের রাজু ডিরেক্টর এখানে আছে, ভিডিও শ্যুট চলছে এখন। এই জায়গায় আমাদের এই যে আশেপাশে এখানে এই যে বসে ভিডিও শ্যুট হবে। তো অনুগ্রহ করে দর্শক দেখো সব বসে আছে আমাদের ভিডিও দেখার জন্য।
পয়সা কোনে? পয়সা কোনে?
আমার প্যান্টে হুম।
প্যান্টে নেই, ওই নোট ছাড়া নেই।
তো আমাদের ভিডিও এক্ষুনি শুরু হবে।
কি করবো? এই যাই,
আসিফ, হ্যাঁ আসিফ, তোমার ভিডিও করতে সে কেমন লাগছে? কেমন ভালো লাগছে? অনুভূতিটা কেমন? ভালো? তো দেখতে পাচ্ছ এই যে সব দর্শক আছে এখানে, আর আমাদের অটোয় আছে সবাই। তা বলছি দাদা, তোমাকে ভিডিও করতে সে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দিদি তোমার? দিদি তোমারও? দাদা তোমার কেমন লাগছে? না তো। তো বন্ধুরা ফাইনালি আমাদের টিফিন দুপুর এখন তিনটে বাজে। তো দেখতেই পাচ্ছ এখন টিফিন সব এখানে সাজানো হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। তো সবাই আছে এখানে দেখতেই পাচ্ছ।
তো আমাদের খাবার দাবার রেডি আছে, খালি খাওয়া নিয়ে কথা।
চলো, খাওয়ার পরে পার্কে যেতে হবে, ওখানে কিন্তু খুব মানে প্রফেশনাল শট কিছু নেওয়া হবে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো guys enjoy Bangla T V. Bye, চলো দেখা হচ্ছে পার্কে গিয়ে।
তো দেখতেই পাচ্ছ আমরা টিফিনের জন্য চলে এসেছি। দেখো সবাই এখানে টিফিন করার জন্য ব্যস্ত খুব, ঠিক আছে।
এই যে এই যে মেয়ে ছেলের কাছে ফোন,
তো আমাদের এখন তিনটে বাজে, তো নাস্তার টাইম টিফিনের টাইম তো হয়ে এসছে না।
ওই দুটো না নিয়ে ওরা।
দাদা তোমার কি খুব খিদে পেয়েছে দাদা?
না না।
কেন তোমার খিদে পাইনি?
আমি নিজে বসছি।
তো কলা কিভাবে খাচ্ছ তুমি?
আমি আমি পরে বসি।
বাচ্চাটা আছে। এ আরিয়ান কই?
আরে এই যে আমাদের স্যার, স্যার এখন ব্যস্ত আছে, ওর বিজনেস আছে তো অনেক বড়, তাই। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা ইতিমধ্যে একটা পার্কে এসেছি ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছ সব অটো থেকে লাভছে সবাই। তো এই পার্কে এখন যাবো ভিডিও করতে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পার্কে পার্কে এসেছি, একটাই যে পার্কে ভিডিও করতে এসেছি। তো লোকেশনটা খুব সুন্দর লোকেশান, ঠিক আছে। তো খুব সুন্দর লোকেশান। এই যে দাদারা এখানে আছে, যে ক্যামেরাম্যান দাদা এই যে আছে এখানে, এই অ্যাক্টার আছে সব, ওইদিকেও সব গেছে ওইদিকে। তো লোকেশনটা খুব সুন্দর। তোমার কেমন লাগছে এসে এখানে?
খুব সুন্দর।
তো এখানে একটা মন্দিরও আছে, এই যে মন্দিরটা কি নতুন হচ্ছে আর কি। তো খুব সুন্দর ভিউ।
না, তোমার তুমি ওখান যাওয়া, ওখান থেকে ছুটি আসবে।